অত ছোট ছোট নয়, অনেক বড় সড়ো প্ল্যানিং কিন্তু করে রেখেছে তাণ্ডব টিম, তাণ্ডব প্রমোশনের। হতে পারে যে দেরি করে তারা শুরু করলো, একদম শিরে সংক্রান্তি করে তারা শুরু করলো, কিন্তু ব্যাপারটা হচ্ছে একদম ওই বলে না লাস্ট মোমেন্ট প্রমোশন, সেটাও কিন্তু সলিড হতে চলেছে। কারণ আবারও মেগাস্টারের কিছু লুকস রিসেন্ট ক্লিপে ক্লিকে বেরিয়েছে আর কি। এটা বাংলা চলচ্চিত্র জগৎ থেকে পেলাম এই দুটো এই ছবিগুলো। বিষয়টা হচ্ছে ঈদের রাতের জমজমাট আয়োজনে এবার বিটিভির আনন্দ মেলাতে যুক্ত হচ্ছে নতুন চমক। প্রথমবারের মতো এই জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান উপস্থিত থাকবে থাকছেন বাংলা সিনেমার মেগাস্টার Shakib Khan. উপস্থান উপস্থাপনায় থাকবেন গুণী অভিনেত্রী নুসরাত এবং ইমেজ ইমরোজ তিশা। দেখতে ভুলবেন না ঈদের রাতে বিটিভিতে, বিটিভিতে কিন্তু এটা। এবং এখানে আরও একটা ছবি এসছে। এবার এই ইভেন্টটাই কি সেটা, মানে এই শোটাই কি সেটা যেটা মানে ওদিকে নাবিলাজি যেটা করছিলেন, মেগাস্টার কিন্তু অলরেডি পারফর্ম করে ফেলেছেন এবং সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। এবার তুমি ভাবো যে ঈদে মেগাস্টারের সিনেমা রিলিজ হবে, তাণ্ডব রিলিজ হবে, সেই ঈদে তাণ্ডব নিয়ে আলোচনা থাকবে না, সেই মানে অ্যাকচুয়ালি তো ওই ফ্রেমটার ভিতরে বা ওই জায়গাটার ভিতরে, এমনটা তো হতেই পারে না, ইম্পসিবল ব্যাপার, তাই না? তো এমনটা কিন্তু হবে না, এটা তোমরা একদম জেনেই রেখো যে এমনটা হবে না যে Shakib Khan ওখানে তাণ্ডব নিয়ে কথা বলবেন না, হয়তো তাণ্ডব গানে পারফর্ম করবেন। এবার এই নাবিলা যে যে ছবিটা পোস্ট করেছিল সেই ছবিটাই কি এই ইভেন্টটা, নাকি এটা আবার আলাক আর একটা জিনিস? কারণ ওটাও বিটিভিতেই হবে এরকমটাই জানতে পেরেছিলাম বা সেরকমটাই বলা হচ্ছিলো। দেখো এগুলো তো আমরা দেখতে পাবো কিনা জানি না, কারণ আমরা মানে ইন্ডিয়া থেকে বসবাস করি, আমাদের এখানে এই চ্যানেলগুলো আসে না সম্ভবত। আমি অন্তত টেলিভিশনের সাথে একেবারেই যুক্ত নই, তো আমি একেবারেই যাই না, আমি তো সোশ্যাল মিডিয়াতে যা সমস্ত ক্লিপ ইত্যাদি দেখবো সেখান থেকেই যতটুকু যা জানতে পারবো। তবে এইটা কিন্তু কনফার্ম যে তাণ্ডবের কিন্তু একটা টেলিভিশন প্রমোশন হিউজভাবে হতে চলেছে। আগেও বলেছি যে এরকম অনেক ছবি গেছে, যেরকম জিৎদার বস টু, এই ছবিটার মারাত্মক রকম টেলিভিশন প্রমোশন হয়েছিল। তখন তো একটাই মাধ্যম ছিল সবথেকে বেশি করে মানুষের কাছে পৌঁছানোর জন্য টেলিভিশন। তো আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু টেলিভিশন এমন একটা জায়গা বা টিভি এমন একটা জায়গা যেখানে কিন্তু প্রচুর ঘরে ঘরে পৌঁছে যাওয়া যায়, এবং তার সঙ্গে সোশ্যাল মিডিয়াতেও প্রমোশন দারুণভাবে হচ্ছে। মেগাস্টার Shakib Khan এর সাকিবিয়ান বাহিনীরা রয়েছে, তারা যেচে পড়ে নিজেরাই এখন ঢেলে প্রমোশন করছে, তারা এমনই পুশ করছে এই ছবিটাকে এখন যে এই ছবিটাকে একশো কোটি না বানিয়ে তারা ছাড়বে না। তো একদিক দিয়ে বলতে গেলে শেষ মোমেন্টের প্রমোশনটা কিন্তু ভালো হচ্ছে। এখন আমাদের শুধু পজিটিভ পজিটিভ ভাবতে হবে এবং ছবিটাকে আরও বড় করে সেলিব্রেট করতে হবে, কারণ এই ছবিটা উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। এই ছবিটা যদি একশো কোটি টাকার মার্ক ছুঁয়ে নেয়, রায়হান রাফি Shakib Khan এই জুটিটা যদি একশো কোটি টাকার মার্ক ছুঁয়ে নেয়, তাহলে বিরাট বড় কিন্তু একটা জিনিস হতে চলেছে। কারণ Shakib Khan কিন্তু অলরেডি ঈদ ছাড়া আসার একটা পরিকল্পনা এছাড়াও করছেন, সেটা মানে মেহেদী হাসান হৃদয়ের সাথেও করছেন, সেটা রায়হান রাফির সাথেও করছেন, কারণ এরাই কিন্তু ঈদে Shakib Khan কে এক্সট্রা অর্ডিনারি বিজনেস দিয়েছিল। তাই Shakib Khan কিন্তু এবার বুঝতে পেরেছে যে ঈদ ছাড়া এসেও সে একটা মার্কেট হোল্ড করতে চাইছে, বাংলাদেশ বক্স অফিসটাকে, বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিটাকে আরও উপরের দিকে নিয়ে যেতে চাইছে Shakib Khan. এবং সেটা যদি সাকসেসফুলি Shakib Khan করে দিতে পারে, যে তিন তিনটে ইন্ডাস্ট্রি হিট বছরে যদি Shakib Khan দিয়ে দিতে পারে, তাহলে কিন্তু খুব ভয়ঙ্কর একটা খেলা হতে চলেছে এবং সেক্ষেত্রে কিন্তু মানে অন্য একটা উইন্ডো খুলে যাবে বাংলাদেশে, যে উইন্ডোতে Shakib Khan ছবি রিলিজ করলেই একমাত্র ছবি ব্লকবাস্টার হবে। তাহলে বুঝতে পারছো যে একটা মাসিহা কোন লেভেলে মাসিহা লেভেলে উঠে যাবে। ভাই Shakib Khan অন্য লেভেলের খেলা দেখাচ্ছে এখন, সেলিব্রেট করো ভাই। Shakib Khan এর জীবনের সবথেকে শ্রেষ্ঠ মোমেন্ট চলছে এখন, মানে কেরিয়ারের সবথেকে বেস্ট মোমেন্ট চলছে বলা যেতে পারে। এবার দেখা যাক যে এই অনুষ্ঠানটা কেমন হয়। এই অনুষ্ঠানটাকে নিয়েছিল এই ভিডিওটা, তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আর পরবর্তীতে আরও অন্যান্য ভিডিও বিষয় নিয়ে Shakib Khan কে নিয়ে কথা বলতে আসছি। Bye bye.